নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজশাহী মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর একটা প্রজেক্টের ভিডিও নিয়ে এসেছি। এই প্রজেক্টে টু বিএইচকে ফ্ল্যাট আছে, সাতশো স্কোয়ার ফিট, সাড়ে সাতশো স্কোয়ার ফিট। গ্রাউন্ড ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোর আছে, আর টপ ফ্লোর হয়ে গেছে। তো এটা হচ্ছে অ্যাক্রোপলিসের অপোজিটে পাঁচ মিনিট গিয়ে পি মজুমদার রোড, অনেক চওড়া, পঞ্চাশ ফিট চওড়া পি মজুমদার রোড, তার পাশেই গলিতে বৈশাখী পল্লী টু বিএইচকে ফ্ল্যাট, একই বিল্ডিংয়ে দুদিকে আছে এবং নিচে গ্রাউন্ড ফ্লোরেও আছে, সাড়ে সাতশো স্কোয়ার ফিট করে, ফুল মার্বেল ফিনিশ, একদম প্ল্যান স্যাংশন করা, রেডি প্রজেক্ট। দু মাস থেকে তিন মাসে হ্যান্ড ওভার হয়ে যাবে। তো খুব সুন্দর কাছাকাছি, ওখানে হালতু বাজার আর অ্যাক্রোপলিস আর পাঁচ মিনিটের মধ্যে আসতে পারবে। হালতু কাস্তেপাড়া মেন রোড হচ্ছে ওখান থেকে পাঁচ মিনিট, আর কাছাকাছি ব্যাংক বাজার সবই কাছে। অ্যাক্রোপলিস মল মল তো কাছে, ওখানে রেলওয়ে স্টেশন বালিগঞ্জ দেড় কিলোমিটারের মধ্যে। তো এরকম সুন্দর ফেসিলিটিতে এই ফ্ল্যাটগুলো পাচ্ছেন আপনারা। ফ্ল্যাটগুলো দেখুন। এটা দেখছেন পি মজুমদার রোড। তো এখানে ফ্ল্যাট আছে, দেখাবো আমরা। পি মজুমদার রোডে two bedroom three bedroom flat আছে, আমরা দেখাবো। রানিং অটো চলছে, অটো রোড, টোটো রোড। তো আমরা ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। এই রোড থেকে দু মিনিটের মধ্যে ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। এইটা দেখছেন main road, P Majumdar main road. এই রোডে ডাইরেক্ট অটো টোটো চলে। তো আমরা এখনই ফ্ল্যাট দেখাবো। এখান থেকে এসে এই যে পরিবেশটা দেখছেন, এইখানে এই রোডের উপর এই গলিতে আমরা দেখাবো ফ্ল্যাট। ফ্ল্যাটগুলো দেখুন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট, এটা কিচেন। এখানে এই যে এল প্যাটার্নে কিচেন হবে, এই যে ড্রয়িংটা দেখছেন, এখানে মার্বেলটা বসবে। আচ্ছা, এটা পুরোটা ড্রয়িং ডাইনিং, এটা গ্রাউন্ড ফ্লোর। আচ্ছা, এখানে আছে কমন বাথরুম, স্ট্যান্ডার্ড সাইজ, অনেক বড়। আর এই বেডরুমটা সাউথ আর ওয়েস্টের বেডরুম, এগারো এগারো।
আর একটা বেডরুম, এটা এগারো বারো, এটা হচ্ছে ওয়েস্ট আর নর্থে। তো এই ফ্ল্যাটে সিঙ্গেল টয়লেট, গ্রাউন্ড ফ্লোর। এটা কম বেশি সাড়ে ছশো স্কোয়ার ফিট মোরলেস, দাম আছে টোয়েন্টি নাইন লাখস, উনত্রিশ লাখ টাকা। এবার ফার্স্ট ফ্লোরে দেখাবো। এটা ডাইনিংয়ের মধ্যে ব্যালকনিটা, ব্যালকনি টাইপের করা আছে, বক্স লাগানো, এখানে বসা বসতে পারবেন, জামা কাপড় মেলতে পারবেন। পুরোটা ড্রয়িং ডাইনিং। সোজা দেখছেন এখানে কিচেন, আর ডান দিকে এটা কমন বাথরুম। এটার মধ্যে ডাবল টয়লেট আছে। এটা বেডরুমটা আছে north east, north north west, এগারো বাই বারো, সঙ্গে অ্যাটাচ বাথরুম। বাথরুমও বিশাল বড় অ্যাটাচ বাথরুম, উপরে লফট আছে। এটার একটা বেডরুম দশ এগারো, আলমারি রাখার আলাদা বক্স করা আছে, বক্স জানালা। আর ব্যালকনিটা বিশাল ব্যালকনি, খুব সুন্দর সাউথ আর ওয়েস্টে ব্যালকনি। দেখছেন এখানে বক্স গ্রিল লাগানো হবে, খুব সুন্দর ব্যালকনি। মোরলেস সাড়ে সাতশো স্কোয়ার ফিট, দাম একত্রিশ লাখ, থার্টি ওয়ান। এ হচ্ছে আমাদের ফ্ল্যাট।
এরকম আরও সুন্দর অনেক জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আমরা ছেড়েছি, আপনারা লাইক সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন। তো এরকম সুন্দর প্রপার্টি আরও থ্রি বিএইচকে আছে, ওয়ান বিএইচকে আছে, ক্যাশ টাকায় ছোট ফ্ল্যাট টু বিএইচকে পনেরো লাখ, আঠেরো লাখ, কুড়ি লাখের মধ্যে, এবং লোনের ফ্ল্যাট ছাব্বিশ লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে আছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন, ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানান। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের Binayak devolapar-এর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।